জয় হিন্দ বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, জয়েন্ট ইন্ডিয়ান আর্মি তরফ থেকে তুমি যদি অগ্নিবীর আর্মি পরীক্ষা দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট হও, এই ভিডিওটা তোমার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বন্ধুরা, পরীক্ষা রিলেটেড তোমাদেরও কিন্তু আবার একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করে দেওয়া হয়েছে এবং একটা কিন্তু বিরাট পরিবর্তন পরীক্ষা রিলেটেড তোমাদের কিন্তু একদম অফিসিয়াল নোটিফিকেশান চলে এসেছে, সেটা কিন্তু শেয়ার করব তোমাদের। আমি কিন্তু এ টু জেড আপডেট দিই পরীক্ষা রিলেটেড থেকে শুরু করে মাঠ মেডিকেল একদম ফাইনাল ম্যারিট লিস্ট অবধি। তো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে এরকম হেল্পফুল ভিডিও সবাই পায়। দেখো, তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হওয়ার কথা আছে তিরিশে জুন থেকে পরীক্ষা চলবে দশই জুলাই অবধি, প্রায় এগারো থেকে বারো দিন পরীক্ষা তোমাদের কিন্তু চলবে। তারই মাঝখানে তোমাদের কিন্তু আরও একটা পরিবর্তন চলে এসেছে, নতুন একটা কিন্তু আবারও নোটিশ চলে এসেছে। সেই নোটিশটা তোমাদের কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ব্যারাকপুর এরো, কলকাতা এরো, শিলিগুড়ি এবং বহরমপুর এরো যদি ক্যান্ডিডেট হও বা যে কোনো এয়ারও যদি তুমি ক্যান্ডিডেট হও, ভিডিওটা কিন্তু দেখে নাও। এখানে কিন্তু তোমরা নোটিফিকেশানের পাতায় চলে আসবে। নোটিফিকেশানের পাতায় কিন্তু আজকের ডেটে অফিসিয়ালি পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে নোটিফিকেশানে ভিউ অলের সেকশানে কিন্তু ক্লিক করবে। ভিউ অলের সেকশানে ক্লিক করলে নতুন একটা পেজ তোমাদের সামনে কিন্তু খুলে আসবে। ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিচ্ছি, আর কিন্তু তোমাদের ষোলো দিন হাতে আছে পরীক্ষাতে। তোমরা যদি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সম্পূর্ণ বাংলায় পেতে যাও, এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষায় কমন কোশ্চেন পেয়ে যাবে। এইটুকু তুমি যদি কমপ্লিট করতে পারো, এখান থেকে তুমি কিন্তু অবশ্যই কমন কোশ্চেন পেয়ে যাবে। এখানে তোমরা একাশি হাজার কোশ্চেন পেয়ে যাবে, পঁয়ষট্টিটা প্র্যাকটিস সেট পাবে, পনেরোটা অরিজিনাল পেপার পাবে। এই প্র্যাকটিস সেট, অরিজিনাল পেপার এবং এমসিকিউ কোশ্চেনগুলো একদম তোমাদের সিলেবাস ওয়াইজ তুমি যদি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি অবশ্যই কিন্তু পরীক্ষায় পাস করে যাবে। যদি নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি এস এম এস করবে। এই নাম্বারে এস এম এস করে তোমরা কিন্তু দেড়শো টাকা পেমেন্ট করে পুরো সেটটি নিতে চাও নিতে পারো। যদি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, মাত্র দেড়শো দেড়শো টাকা পেমেন্ট করে পুরো সেটটা তুমি কিন্তু নিয়ে নাও। এখানে বন্ধুরা তোমাদের নোটিফিকেশানের সেকশানটা কিন্তু ওপেন করেছি, তুমি চাইলে তোমার মোবাইল থেকেও দেখতে পারো। এখানে চলে আসার পর আজকের ডেটে দেখতে পাচ্ছ জুন তেরো দু হাজার পঁচিশ। এখানে কিন্তু তোমাদের আবার একটা নতুন শিডিউল জারি করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু তোমাদের এক্সাম রিলেটেড। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ তারিখ, জুনের মাসে পাঁচ তারিখ দু হাজার পঁচিশে তোমাদের শিডিউল জারি করে দেওয়া হয়েছিল অনলাইন কমন এন্ট্রান্স এক্সামের, যেটা কিন্তু তোমাদের আমি ভিডিও বানিয়ে শেয়ার করেছিলাম। এবং আবারও কিন্তু একটা রিশিডিউল, একটা নতুন শিডিউল জারি করে দেওয়া হয়েছে। এই শিডিউল থেকে তোমাদের কি ডেট চেঞ্জ হয়েছে, তার সাথে সাথে তোমাদের পরীক্ষা কোন ডেটে হবে সেটা কিন্তু তোমরা একবার দেখে নাও, ঠিক আছে? কারণ যতগুলো নোটিশ থাকবে সবগুলো কিন্তু তোমাদের দেখে নেওয়াটা উচিত এবং এখানে তোমাদের কি পরিবর্তন করা হয়েছে সেটা কিন্তু দেখে নাও। প্রথমে এখানে কিন্তু আগের শিডিউলটা ওপেন করছি। আগের শিডিউলে তোমাদের কিন্তু মূলত ষোলো তারিখ থেকে অ্যাডমিট দেওয়া হবে এবং ধাপে ধাপে সবার অ্যাডমিট দেওয়া হবে। অগ্নিবীর জিডি, অগ্নিবীর ট্রেডম্যান, যার যেমন পরীক্ষা তার কিন্তু তেমনভাবে এখানে অ্যাডমিট দেওয়া হবে। এরকমই কিন্তু এই নোটিশটা তোমাদের দেওয়া ছিল, একধার থেকে তোমরা কিন্তু দেখতে চাইলে দেখতে পারো। আমি এই এই নোটিশটা তোমাদের দেখাচ্ছি না, একদম কিন্তু নতুন নতুন নোটিশটা তোমাদের কাছে আমি একবার ডাউনলোড করছি। এখানে কিন্তু পিডিএফে ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি এই নোটিশটা ডাউনলোড করতে পারবে। এই নোটিশটা আমি কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপ এয়ারো ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি, সবাই কিন্তু জয়েন হয়ে যাও। এই নোটিশটা আমি কিন্তু তোমাদের সামনে একদম ওপেন করছি। অন স্ক্রিন দেখে নাও বন্ধুরা, একদম কিন্তু রিশিডিউল, নতুন কিন্তু শিডিউল জারি করা হয়েছে। এই শিডিউলে বন্ধুরা মূলত কী চেঞ্জেসটা এসেছে দেখে নাও। এখানে কিন্তু মূলত বন্ধুরা যেটা চেঞ্জ আসে আমি কিন্তু একদম বাংলা ভাষায় তোমাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি, একদম সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। সেটা কিন্তু হলো তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডেট, অ্যাডমিট কার্ডটা যে তুমি ডাউনলোড করবে তার কিন্তু ডেটটা তোমাদের পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। আগের শিডিউলে তোমরা হয়তো দেখেছো সেখানে ধাপে ধাপে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষা যার যেমন তার সে কিন্তু সেরকমভাবে অ্যাডমিট কার্ড পাবে। কিন্তু এই যে নতুন শিডিউল জারি করে দেওয়া হয়েছে এখানে কিন্তু পরিষ্কার বলা আছে দু দুটো ডেটে কিন্তু অ্যাডমিট কার্ড পাবে। অর্থাৎ তোমাদের কিন্তু প্রথমে যারা জিডির ক্যান্ডিডেট তারা অ্যাডমিট পাবে ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে, তারপর ট্রেডম্যান থেকে শুরু করে clerk, technical, nursing assistant, women military police, havildar, সিপাই pharma, clerk, Agniveer, store keeper, technical সবাই কিন্তু আঠেরোই জুন দু হাজার পঁচিশের পর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অর্থাৎ আগে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল তা ধাপে ধাপে অ্যাডমিট কার্ড আসার কথা ছিল, সেটা কিন্তু তোমরা এক চান্সে পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি যদি ধরে নাও জিডির ক্যান্ডিডেট, টেকনিক্যালের ক্যান্ডিডেট এবং নার্সিং অ্যাসিস্ট্যান্টের ক্যান্ডিডেট, তোমাকে কিন্তু অপেক্ষা করতে হবে না, তুমি কিন্তু আঠেরো তারিখ থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এবং তুমি যদি জিডি ক্যান্ডিডেট হও, জেনারেল ডিউটির ক্যান্ডিডেট হও, তাহলে কিন্তু ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। একদম অফিসিয়াল সাইটে আজকে কিন্তু তোমাদের চোদ্দো তারিখ, আর ঠিক তুমি কিন্তু দুদিন পর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে তোমরা কিন্তু সন্ধ্যা ছটার পর থেকে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হলে আমি কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। বাদবাকি যারা ট্রেডম্যানের ক্যান্ডিডেট আছো, টেকনিক্যাল ক্যান্ডিডেট আছো, তোমরা কিন্তু আঠেরোই জুন দু হাজার পঁচিশ সন্ধ্যা ঠিক পাঁচটার ছটার পর থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের কিন্তু আমি একদম ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, ঠিক আছে। বাকি বন্ধুরা বলে রাখি, যাদের কিন্তু এক ঘন্টা টাইম থাকবে পরীক্ষা, যেমন জিডি, ট্রেডসম্যান, ক্লার্ক, ঠিক আছে, eight pass, ten pass, women military police, nursing assistant, এদের কিন্তু যাদের ষাট মিনিট পরীক্ষা থাকবে তাদের কিন্তু পঞ্চাশটা কোশ্চেন থাকবে, যাদের একশো কুড়ি মিনিট টাইম থাকবে তাদের কিন্তু একশোটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। এবং অনেকের সিলেবাসটা কিন্তু জানো না, এইখানে কিন্তু সিলেবাসটা তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। যাদের বেশি টাইম থাকবে তাদের কোশ্চেন বেশি থাকবে এবং যাদের কম টাইম থাকবে তাদের কিন্তু কম কোশ্চেন থাকবে। এটুকুই কিন্তু আজকের ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুর কাছে শেয়ার করবে এরকম আপডেট ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।